মোহতারাম, আমরা আলোচনা করছিলাম বিরতির আগে কোন ব্যক্তির উপরে হজ ফরজ, তো বলেছিলেন যে হজের ফরজিয়াতটা আসলে আর যাকাতের দুটোর মধ্যে পার্থক্য আছে সে বিষয়ে।
জি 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 তাহলে আমরা বিরতির আগে যেটা দেখলাম যে একজন মানুষ দু লাখ দশ লাখ বিশ লাখ টাকা পেয়েছে, সে সেটা এক জায়গায় জমি কিনে ফেললো অথবা বাড়ি করে ফেললো, তার জাকাত থাকে না, কিন্তু তার হজ থাকে।
জি জি জি
তার এই বাড়ি জমি কেনাটা প্রয়োজন ছিল না, তার বাড়ি বানানোটা প্রয়োজন ছিল না, তার বাড়ি আছে, সে অন্য প্রয়োজনে বাড়িটা বানালো ব্যবসা করার জন্য, বা তার কিন্তু হজ ফরজ আছে, কারণ সে এমন কিছু টাকার মালিক হয়েছে মক্কা পর্যন্ত যাওয়ার ক্ষমতা তার এসে গেছে, আসার পরে টাকাটা সে নষ্ট করেছে, এজন্য তার হজ চলে যায়নি।
জি জি দায়িত্ব চলে যায়নি। জি
এজন্য হজ ফরজ হবে ওই ব্যক্তির উপরে যার মক্কা শরীফ পর্যন্ত যাওয়ার টাকা আছে, এই টাকার মালিকানা হওয়ার পরে যদি খরচ করেও ফেলে তাহলে হজ ফরজ থেকেই যাবে।
জি
সেটা অতিরিক্ত জমি হোক, অতিরিক্ত টাকা হোক, ব্যবসায় এবার বিশ লাখ লাভ হয়েছে অথবা এমন ফসল হয়েছে সারা বছর চলেও পাঁচ লাখ টাকার ফসল বিক্রি করতে পেরেছি, সেটা দিয়ে আমি একটা জমি কিনে ফেলেছি, কিন্তু হজ ফরজ রয়েছে।
জি এক্ষেত্রে সুস্থতার বিষয়টি মোহতারাম, যে সে মানে আর্থিক সঙ্গতি আছে কিন্তু তিনি অসুস্থ।
যে সুস্থ দৈহিক অসুস্থতা, এটার ব্যাপারে যদি কেউ আর্থিক সঙ্গতি আছে, দৈহিক সুস্থতা এখন নেই, তাহলে তিনি বদলি হজ করাবেন, অর্থাৎ তার হজ ফরজ হবে, তিনি অন্যকে দিয়ে করাবেন, এরকম হাদিস শরীফ এসেছে।
জি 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 অনেক শুকরিয়া, আলহামদুলিল্লাহ আমরা বিষয়টি জানতে পারলাম।